আমরা জানি সম্প্রতি নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি এবছর জোহরান মামদানি সম্পর্কে অ্যাডমিশনে এক মার্ক কমন থাকবে তো চলো জেনে নেই জোহরান মামদানি সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথমেই আসি নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়রকে হু বিকাম দ্য ফার্স্ট মুসলিম মেয়র অফ নিউ ইয়র্ক সিটি দ্য অ্যান্সার ইজ জোহরান মামদানি জোহরান মামদানি কত শতাংশ ভোট পেয়েছেন হোয়াট পারসেন্টেজ অব ভোট স্টেট জোহরান মামদানি রিসেপ দ্য নির্বাচনে জোহরান মামদানি কত স্থান অর্জন করেন হোয়াট ওয়াজ জোহরান মামদানিস র্যাঙ্ক ইন দ্য ইলেকশন নিউ ইয়র্ক সিটির প্রথম আফ্রিকান মেয়রকে হু ইজ দ্য ফার্স্ট আফ্রিকান বর্ণ মেয়র অফ নিউ ইয়র্ক সিটি দ্যান্সারিস জোহরান মামদানি জোহরান মামদানি মেয়র নির্বাচিত হওয়ার সময় তার বয়স কত ছিল মেও জন্মসূত্রে দানি কোন দেশের অফ মামদানি বার্থ উগান্ডা জোহরান কোন রাজনৈতিক দলের সদস্য হুইস পলিটিক্যাল পার্টি ডাস জোহরান মামদানি বিলং টু দ্যাসারিজ ডেমোক্রেটিক পার্টি যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল শহর কোনটি যেখানে জোহরান মামদানি নির্বাচিত হয়েছেন হু ইজ দ্য মোস্ট পপুলার সিটি ইন দ্য ইউনাইটেড স্টেটস হায়ার জোহরান মামদানি ওয়াজ ইলেকটেড দ্য অ্যান্সার ইজ নিউ ইয়র্ক সিটি নিউ ইয়র্ক সিটির প্রথম দক্ষিণ এশীয় মুসলিম মেয়র কে হুইজ দ্য ফার্স্ট সাউথ এশিয়ান মুসলিম মেয়র অফ নিউ ইয়র্ক সিটি দ্য অ্যান্সার ইজ জোহরান মামদানি যুক্তরাষ্ট্রের রাজনীতিতে জোহরান মামদানির উল্লেখযোগ্য সাফল্য কি হোয়াট ইজ জোহরান মামদানিজ নোটেবল অ্যাচিভমেন্ট ইন ইউএস পলিটিক্স ন্যার নিউ ইয়র্ক সিটির ইতিহাসে সর্বকনিষ্ঠ দক্ষিণ এশীয় মুসলিম মেয়র হওয়া বিকামিং দ্য ইয়ংয়েস্ট মুসলিম অ্যান্ড সাউথ এশিয়ান মেয়র অফ নিউ ইয়র্ক সিটি